বাজারে জলপাইয়ের একদম ভরা মৌসুম চলছে, আর এই ভরা মৌসুমে জলপাইয়ের যদি একটা টক ঝাল মিষ্টি আচার না হয় তাহলে কেমন হয়? দর্শকগণ আসসালামু আলাইকুম, আমি উম্মে কুলসুম, আমার দৈনন্দিন রান্নাবান্না এবং রুচির রাজু পেজ থেকে আপনাদের স্বাগতম। জলপাইয়ের এই রেসিপি তৈরির জন্য দুই কেজি জলপাই নিয়েছি, একদম বড় বড় সাইজের। এগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি, যে কোনো সাইজ অনুযায়ী কাটলেই কিন্তু হবে। তবে জলপাইয়ের বীজের গায়ে একটু মাংস থাকলে খেতে ভালো লাগে। এগুলোকে এভাবে কেটে এক ঘন্টা হালকা লবণ দিয়ে নর্মাল পানিতে ডুবিয়ে রেখেছিলাম। তারপর ছেঁকে পানিটা শুকিয়ে এলে এতে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর দুই টেবিল চামচ সরিষা বাটা দিয়ে কড়া রোদে তিন চার ঘন্টা শুকিয়ে নিয়েছি। মাঝখান দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। ফাইনাল লুকটা এরকম এসেছে। এবার একটি তলা ভারী কড়াই চুলায় দিয়ে ভালোভাবে শুকিয়ে এলে এবং উত্তপ্ত হয়ে এলে এখানে আড়াইশো এম এল সরিষার তেল, খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা সামান্য একটু গরম হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি দু টুকরো তেজপাতা, কয়েকটি এলাচ, কয়েকটি দারুচিনি। ফোড়নটা দিলে ঝাঁঝটা তেলের সাথে মিশে যায়, আচারটা খেতে খুব টেস্টি হয়। এখন এগুলো একটু রেডি হয়ে গেলে এখানে আমি দুশো গ্রামের মতো বড় রসুনের কিছু খোসা দিয়ে দিচ্ছি। বড় রসুনটা দিলে কিন্তু এখানে আস্ত আস্ত থাকবে, খেতে ভালো লাগে। আর যদি দেশি রসুনটা দিতে চান তাহলে একটু অল্প ভাজবেন এবং আরও পরে দিবেন। মিডিয়াম টু মিডিয়াম লো হিটে এগুলোকে দুই তিন মিনিট উল্টে পাল্টে এভাবে একটু ব্রাউন করে ভেজে নেব। খুব বেশি করব না, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত যাতে সিদ্ধ হয় এই পরিমাণ হলেই নামিয়ে নেব। এখন এই জিনিসগুলোকে বাটির মধ্যে রেখে দিচ্ছি। এখানে যে ফোড়নের জিনিসটা সেটাও কিন্তু বাটির মধ্যে রেখে দিচ্ছি। এখন আমি আরও দেড় টেবিল চামচ কালো সরিষা বাটা দিয়ে দিচ্ছি। আগেও কিন্তু এই কালো সরিষা বাটাটা দিয়েই রোদে শুকিয়ে নিয়েছিলাম। কালো সরিষাটা অনেক সময় তিতা হয়ে যায়, জন্য বাটার সময় সামান্য একটু লবণ দিয়ে যদি বাটেন আর আগে একটু ধুয়ে নেওয়ার পর ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু খুব সহজেই বেটে নেওয়া যায়। সরিষার তেলে সরিষা বাটা এটা যখন কষাবেন খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, নাকে দিয়ে একদম ঢুকে যাবে। শিলপাটায় বেটে নিয়েছি এক চা চামচ জিরা বাটা আর দুই চা চামচ করে রসুন বাটা এবং আদা বাটা। এগুলো দেশি আদা দেশি রসুন নিয়েছি। মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন। আমি এখানে দেড় চা চামচ পরিমাণ নিয়েছি। যদি ঝাল কম খেতে চান তাহলে একটু কম নেবেন, বেশি খেতে চাইলে একটু বেশি দিবেন। আর কালারের জন্য এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি। হলুদের গুঁড়োটা অপশনাল, এটা না দিলেও কিন্তু হবে। সবগুলো উপকরণ দিয়ে দুই তিন মিনিট এভাবে অল্প হিটে এভাবে নেড়েচেড়ে কন্টিনিউ নেড়েচেড়ে এভাবে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখন চুলার হিটটা একটু লো করে দিয়ে আমি এখানে একশো গ্রামের মতো এখানে বাটালি গুড় ব্যবহার করছি। গুড়ের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর আমি এখানে লাল যে ব্রাউন চিনিটা আছে, ঝরঝরে একটা চিনি পাওয়া যায় বাজারে কিনতে, এই চিনিটা ব্যবহার করছি। এই চিনিটা দিলে একটা এক্সট্রা ফ্লেভার আসবে।
আমি একটু মিষ্টি করে বানাচ্ছি, তাই আমি এখানে চারশো গ্রাম গুঁড়ো চিনি দিয়েছি আর একশো গ্রাম বাটালি গুড় দিয়েছি, মোট হাফ কেজি পরিমাণ হবে। আমি ধাপে ধাপে যোগ করব। এখন একটু চিনি যোগ করেছি, আবার পরবর্তীতে আরও দুশো গ্রামের মতো যোগ করব। এখন চিনিটা আর গুড়টা গলে এলে আমাদের যে শুকিয়ে রাখা জলপাইগুলো ছিল জলপাইগুলো দিয়ে দিচ্ছি। জলপাই শুকানোর সময় একটু মাটি বা সমতল জায়গা থেকে একটু উঁচু কিছুতে কিছু দিয়ে তার উপর দিবেন, এতে করে বালুটা এর ওপর ছড়াবে কম। আর যদি একটু ঢাকনা দিয়ে দেওয়া যায়, পাতলা সুতি কাপড় দিয়ে ঢাকনা দিয়ে অনেকক্ষণ রোদে শুকানো যায়, তাহলে কিন্তু একদমই ময়লামুক্ত থাকা যায়। টক যেহেতু লবণের পরিমাণটা একটু বেশি লাগে, তাই আমি এখানে দুই চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বেশি কম লাগতে পারে জলপাইয়ের টক অনুযায়ী। এখন কন্টিনিউ এগুলোকে নাড়তে হবে। মিডিয়াম হিটে এগুলোকে আমি প্রায় পাঁচ ছয় মিনিট ধরে এভাবে এই তেলের মধ্যে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি ঢাকনা দেওয়া ছাড়াই। এবং এই কাজটা খুব ধৈর্য সহকারে করতে হবে, না হয় কিন্তু তলায় লেগে যেতে পারে। আর দেখতেই পাচ্ছেন কন্টিনিউ কিন্তু দুই এক মিনিট পর পর কালারটা চেঞ্জ হচ্ছে। আস্তে আস্তে দেখা যাবে জলপাইয়ের কালারটা চেঞ্জ হচ্ছে আর তেলটা উপরে ভেসে আসছে। এভাবে চার পাঁচ মিনিট পর আমি অবশিষ্ট যে দুইশো গ্রাম লাল চিনি ছিল এই লাল চিনিটা দিয়ে দিচ্ছি। চুলার হিটটা সবসময় মিডিয়াম টু মিডিয়াম লো হিটে রেখে আবারও এই চিনিটাকেও ভালোভাবে গালিয়ে নিচ্ছি। প্রথম দিকেও কিন্তু চিনিটা তেলের মধ্যে না দিয়ে পরবর্তীতে এভাবে ধাপে ধাপেও কিন্তু দেওয়া যায়, এতেও কিন্তু একরকমের টেস্ট আসে। জলপাইয়ের কালারটা প্রতি এক মিনিটেই একটা একটা করে শেড পাল্টাচ্ছে আর দেখতেও খুব সুন্দর লাগছে, তেলটা কিন্তু অনেকটাই ভেসে উঠছে। এখন মোটামুটি ছয় সাত মিনিট পর সম্পূর্ণ পানিটা যখন এভাবে শেষ হয়ে আসবে জলপাইয়ের, তখন চুলার আঁচটা আরেকটু লো করে দিয়ে, একদম মিডিয়াম লো করে দিয়ে ঢাকনা দিয়ে আরও চার পাঁচ মিনিট এভাবে কষিয়ে নিচ্ছি। তবে অবশ্যই কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। আমি তিন চার মিনিট পর ফিরে আসলাম। অফ ক্যামেরায় আর একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে আরও দুই তিন মিনিট এভাবে আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। এই আচারটাতে কোনোভাবেই কিন্তু পানি দেওয়া যাবে না। জলপাইয়ের পানিতেই আর সরিষার অথবা সরিষা বাটা দুইটার কম্বিনেশনেই কিন্তু আচারটা হবে। যে কোনো আচার একদিনে কিন্তু ভালোভাবে পারফেকশন আসে না, তার জন্য দুই তিন দিন লাগে। আমি এই অবস্থায় আচারটা আমার প্রায় সেভেন্টি থেকে এইটি পার্সেন্টের মতোই কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে যে ভেজে রাখা রসুনের কোয়াশগুলো ছিল সেই কোষগুলো দিয়ে আমি ঢাকনাটা এভাবে আলতোভাবে রেখে দিচ্ছি চব্বিশ ঘন্টার জন্য। এবং চেষ্টা করতে হবে যাতে চুলা থেকে নামিয়ে অন্য কোনো জায়গায় এভাবে রাখা হয়। তবে যখন একটু ভাবটা চলে যাবে ভালোভাবে ঢাকনাটা দিয়ে এভাবে অনেকক্ষণ পরেই ফিরে আসতে হবে। আমি পরবর্তী দিন আবার সন্ধ্যার দিকে এসেছিলাম, আগের দিন সন্ধ্যায় করেছিলাম। এখন এগুলোকে প্রথমেই চুলার হিটটা একদম ফুল হিট দেব না, অল্প অল্প করে হিটটা বাড়িয়ে নিব। যখন মোটামুটি একটু এগুলো গরম হয়ে আসবে তখন চুলার হিটটা আবার আগের মতো মিডিয়াম টু মিডিয়াম লোতে দিয়ে এগুলোকে আমি প্রায় তিন চার মিনিট আজকে রান্না করে নেব। আর আস্ত মশলার কাজ যেহেতু মোটামুটি হয়ে গিয়েছে, আমি এগুলোকে উঠিয়ে ফেলে দিচ্ছি। আর এ পর্যায়ে এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়নকে হালকা করে টেলে নিয়ে এগুলোকে একদম শিলপাটায় ম্যাশ করে নিয়েছি আর এগুলোকে এখন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা অবশ্যই একদম শেষ দিকে দিতে হবে। পাঁচফোড়নটা দিয়ে আমি এক মিনিট এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নিলাম। আর একদম লাস্টের যে আধা মিনিট আছে, এই আধা মিনিটে আমি এখানে এক থেকে দেড় কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি। তবে ভিনেগারটা দিয়ে সাথে সাথেই নামিয়ে নেবেন না, ভিনেগারটা যাতে সমস্ত আচারটার মধ্যে লাগে সেজন্য একটু ভালোভাবে তিরিশ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে সব জায়গায় মিশিয়ে নেবেন। দ্বিতীয় দিনের এই ধাপেও কিন্তু খুব সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়েছে। ফাইনালি এরকম একটা লুক এসেছে। আচারটা যখন আরও এক সপ্তাহ বয়ামে ভরে রাখবেন, এক সপ্তাহ পর দেখবেন যে আরও সুন্দর একটা কালার এসেছে। তবে আচার যত পুরনো হয় ততই দেখতে আরও সুন্দর হয় এবং খেতেও কিন্তু সুন্দর হয়। তবে আমার আচারটা এতই বেশি মজা হয়েছে যে এতদিন কিন্তু যায়নি, বানানোর সাথে সাথে কিছুদিনের মধ্যে আচারটা শেষ হয়ে গিয়েছে।